প্রায় হাজার বছর পর বার্সেলোনাকে আমরা বার্সা সুলভ ফুটবল খেলতে দেখলাম। এদিন রিয়াল ভায়োদোলিদকে নিজেদের ঘরের মাঠে তারা হারিয়েছে ৭-০ গোলে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সর্বশেষ কবে এত বড় কোনো একটা স্কোরলাইনে বার্সেলোনা কোনো একটা ম্যাচে জয় তুলে নিয়েছিল সেটা সত্যিই আমাকে যেন ইতিহাস হাতড়েই বের করতে হবে। তবে সেই ইতিহাসের দিকে যাচ্ছি না, ম্যাচটার দিকেই ফোকাস করছি। হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে বার্সেলোনাতে যে পজিটিভ চেঞ্জেসগুলো আনা শুরু হয়েছিল সেইটার শুরুটা যেন এই ম্যাচটাই প্রুফ করে দিয়েছে, যেখানে Raphinha hat trick করেছেন। হ্যাঁ, ব্রাজিলিয়ান এই উইঙ্গারের নিজের ফুটবল ক্যারিয়ারেরই প্রথম হ্যাট্রিক ছিল এটা। এর বাইরেও Robert Lewandowski, Jules Kounde, Dani Olmo, Ferran Torres goal করেছেন। ওভারঅল পুরো টিম কম্বিনেশনের মাধ্যমে পাওয়া একটা জয় ছিল বার্সেলোনার। লামিন ইয়ামাল ভাই যেই ফুটবলটা খেলেছেন, এটা যদি আপনি না দেখেন অবশ্যই আপনার অনেক অনেক কিছুই ফুটবলে যে মিস হয়ে যাবে সেটা আমি গ্যারান্টি দিয়েই বলতে পারি। রাফিনহাকে অসাধারণ খেলতে দেখেছি, নাম্বার 10 রোলটা প্লে করেছেন, পাশাপাশি হ্যাট্রিক করেছেন। বুঝতেই পারছেন কতটা বিজি ছিলেন তিনি আসলে ফরওয়ার্ড লাইন আপে। বার্সেলোনার উইং বেস ফুটবলটা একেবারে যেন এখনও আমার চোখে লেগে আছে, এতটাই দৃষ্টিনন্দন ছিল এদিন বার্সার খেলার ধরনটা, যে কারণে হান্সি ফ্লিককে আসলে সাধুবাদ জানাতেই হয়। হ্যাট্রিক করার কারণে, পাশাপাশি একটা অ্যাসিস্ট করার কারণে Raphinha man of the match নির্বাচিত হয়েছেন। ম্যাচের ৮৬তম মিনিটের সময় যেভাবে বার্সেলোনা ফ্যানরা হ্যান্সি ফ্লিক হ্যান্সি ফ্লিক নামে চ্যান্ট করেছিল, সেটাই প্রুফ করে দিচ্ছে যে ফ্লিক আসলে বার্সার কাছে কতটা পরম আরাধ্য একজন কোচ হয়ে উঠেছেন, যার জাদুর ছোঁয়ায় বার্সেলোনা আসলে নিজেদেরকেও বদলে ফেলতে শুরু করেছে। নতুন দিনের বার্সার আগমনী গান এখন থেকেই আমি শুনতে পাচ্ছি। গোলে শুরুটা করেছেন রাফিনহাই, মাত্র ২০ মিনিটের সময় অসাধারণ একটা গোল করেছেন। এরপর ৬৪ এবং ৭২ মিনিটে আরও দুইটা গোল করেছেন, হ্যাট্রিক পূর্ণ করেছেন এই দুইটা গোলের মাধ্যমে রাফিনহা। মাঝখানে রবার্ট লেভানডস্কি ২৪ মিনিটের সময়, জুলস কুন্ডে ৪৫+২ মিনিটের সময়, দানি ওলমো ৮২ মিনিটে, এরপর ফেরান তোরেস ৮৫ মিনিটে বার্সার হয়ে গোল করেছেন। ৭-০ গোলের বিশাল একটা জয় বলে দিচ্ছে যে বার্সেলোনা আসলে এই ম্যাচটাতে কতটা দাপুটে ফুটবল খেলেছে, যেটাই অনেক অনেক দিন ধরে বার্সার খেলায় আসলে মিসিং পাজল হয়েছিল, সেটাই শেষ পর্যন্ত বার্সার হাতে যেন ধরা দিল। পুরো ম্যাচের স্ট্যাটস দেখলেই আপনি বুঝতে পারবেন কতটা ডমিনেটিং ফুটবল বার্সার কাছ থেকে এই ম্যাচে আমরা দেখেছি। ২৩টা শট নিয়েছে, ১১টা অন টার্গেট ছিল, ৭টা গোল হয়েছে যার মধ্যে, আর বাকি ৪টা অন অফ টার্গেট শটের মধ্যে ৩টা আবার বার পোস্ট লেগেছে। তা না হলে ১০-১২টা গোল যদি এই ম্যাচে হতো আসলেই আমি অবাক হতাম না। পজিশন, পাস, পাসিং অ্যাকুরেসি সবকিছুতেই রিয়াল ভায়োদোলিদের চেয়ে যোজন যোজন এগিয়েছিল বার্সেলোনা। কোনো একটা আক্রমণও এমনভাবে ভায়োদোলিদ করতে পারেনি যেখান থেকে মনে হবে যে তারা কোনো একটা গোল করতে পারে। এতটাই ধারাবাহিক পাসিং, প্রেসিং ফুটবল বার্সেলোনা আসলে ভায়োদোলিদের বিপক্ষে খেলেছে। আর ৪ ম্যাচে টানা ৪টা জয়ের ফলে ১২ পয়েন্ট নিয়ে লা লিগার শীর্ষস্থানটা সুসংহত করেছে বার্সেলোনা। ৪ ম্যাচে আর কেউই আসলে ১২ পয়েন্ট লা লিগার পয়েন্ট টেবিলে অর্জন করতে পারেনি। তাই সামনের দিনগুলোতে বার্সেলোনার এই ভালো খেলার ধারাটা যদি তারা পুরো সিজনে কন্টিনিউ করতে পারে, তাহলেও সিজন শেষে লা লিগা ট্রফির দিকে বার্সেলোনা চোখ করতে পারে। হ্যাঁ, জানি অনেক আগেই বিষয়টা সম্পর্কে আলোচনা করছি, তবে বার্সেলোনা আসলে যে ফুটবলটা খেলছে, যে ফুটবলটা আমরা তাদের কাছ থেকে দেখছি, তাই এখন থেকেই যদি আলোচনাটা শুরু করি তাহলে সেটা অযৌক্তিক কোনো কিছু আসলে হবেও না।